হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বৃষ্টির দিনে কি ঘুরতে ভালো লাগে? সে আমাকে জোর করেই নিয়ে গেছে বাইরে ঘুরতে আর খাওয়া দাওয়া করাতে। তো এটা হচ্ছে কালিয়াকৈর বাজার। এই রেস্টুরেন্টের নাম হলো ধাবা দরবার। মেনু লিস্ট দেখে একটা পিৎজা অর্ডার করলাম। আট ইঞ্চি সাইজের একটা পিৎজা অর্ডার করলাম, যার দাম ছিল চারশো টাকা। এত ছোট হওয়া সত্ত্বেও পুরোটা খেতে পারলাম না। ও হচ্ছে পিৎজা খেতে পছন্দ করে না। অর্ধেকটা খেয়ে আমার পেট ভরে গেল, আর খেতে পারলাম না। রেস্টুরেন্টটা ছোট হলেও দেখলাম এখানে চাইনিজ খাবারও পাওয়া যায়, ভালোই লাগলো।